আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনাদের সামনে আজকে আমি যে সুপারি জাত নিয়ে আসলাম এটা পাংগা সুপারি জাত আর আন্দামান সুপারি জাত। দর্শক শ্রোতা, এগুলো খাটোতেই ফলন দেয়। দর্শক শ্রোতা, গাছগুলো গোড়াগুলো দেখেন, দেখেন এই যে দেখেন দর্শক শ্রোতা, এই যে এগুলো হাইব্রিড জাতের সুপারি। দেখেন গোড়াগুলো, প্রত্যেকটি গাছের সুপারির গোড়াগুলো দেখেন কতটা করে মোটা, গাছগুলো গোড়া দেখেন। এগুলো গাছের ফলন অত্যন্ত, এগুলো 12 মাসের ফলন দেয়। এগুলো আপনাদের ভিয়েতনামি গাছের সাথে যে খাটো গাছের সুপারি চারার সাথে এগুলো প্রমাণ যাবে। আসেন ভিতরের দিকে আসেন, সবগুলো গাছই দেখাই আপনাদের। দেখেন দর্শক শ্রোতা, সবগুলো গাছেরই গোড়া কিরকম করে মোটা। আর আপনারা যে বলবেন ভাই এত বড় গাছ, গোড়া যে শিপি চলে গেছে, গাছ তো মরে গেল। এই যে একটা গাছের শিপি দেখেন, এই যে বস্তা, এই যে দেখেন, এই যে বস্তা, এই বস্তা দিয়ে শিপি আবদ্ধ আছে, এই জন্য গাছগুলো মরবে না। যে এরকম একটা শিপি থাকে, এই শিপিগুলোর মধ্যে গাছগুলো থাকে। দেখেন সবগুলো গাছে গোড়া কিরকম করে মোটা। এগুলো খাটো জাতের চারা, এগুলো সেটার প্রমাণ। এগুলো 12 মাসি। আমাদের কাছে ছোট সাইজের চারা থেকে বড় সাইজের চারা, সকল ধরনের সাইজের চারাই অ্যাভেলেবেল আছে। এগুলো সুপারিও অত্যন্ত বড় বড় হয়। এগুলো সুপারি জাতের মধ্যে সর্বোচ্চ। আর এই পাশে যে চারাগুলো দেখছেন, এই যে দেখেন, এই গাছটা চারাটাকে দেখেন কি রকম মোটা হয়ে গেছে গাছটার গোড়াটা দেখছেন। এগুলো যে খাটো জাতের সুপারি, এটাই হলো প্রমাণ। এগুলো লাগানোর সাথে সাথে ইনশাল্লাহ 3 থেকে 4 মাস 6 মাসের মধ্যে ফলন দিবে। একটু দুইটি গাছ না দর্শক, এই যে এখানে আসেন, প্রত্যেকটি গাছ দেখেন, এই গাছটার গোড়াগুলো দেখেন, এগুলো খাটো জাতের যে প্রমাণ, তার এই যে এটাই প্রমাণ। এই যে গোড়াগুলো কিরকম মোটা, সবগুলো গাছেরই গোড়া এরকম মোটা। আপনারা যারা এরকম ধরনের গাছ চান তারা নিচে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি আপনাদের সকলের মাঝে ছড়িয়ে দেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।